আসসালামু আলাইকুম, Swapnonir Agro BD-তে সকলকে স্বাগতম। এই প্লটগুলো হচ্ছে আমাদের রাইস ট্রান্সপ্লান্টার মেশিন দিয়ে রোপণ, আমনের প্লট। এবং এই প্লটের ভ্যারাইটি হচ্ছে গিয়ে 87। পুরো প্লট এপাশে যা আছে সম্পূর্ণটা 87, এবং এপাশে যেগুলো আছে এগুলো হচ্ছে গিয়ে 103, যেটি বর্তমানে বাংলাদেশের বিধান 103 মেগা ভ্যারাইটি আমনের জন্য ওটা। এখন আমাদের মাঝে অনেকের একটা ধারণা থাকে যে রাইস ট্রান্সপ্লান্টারে টিলারিং কম হয়, ফলন কম হয় বা ধানের গ্রোথ কম হয়। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের এটা রোপণ হচ্ছে যে আজকে 27 দিন বয়স হয়েছে রোপণ, মানে জমিতে রোপণ করা হয়েছে আজকে 27 দিন, আর চারার বয়স ছিল 23 দিন। সব মিলিয়ে 50 দিনের বয়সের চারা এখন পর্যন্ত, মানে গাছের বয়স 50 দিন। তো দূর থেকে দেখা যাচ্ছে যে টিলারিং এর সংখ্যা দেখেন, মানে কেউ যদি দেখে জমিটা বলবে যে প্রায় 2 মাস হয়ে গেছে, এরকম অনেকে বলবে যে 2 মাসের বয়সের জমি, কিন্তু দেখেন টিলারিং এর পরিমাণ। আর আমাদের এই পাশে যে জমিটা আছে যেটা 103, ওটা হইতেছে গা আজকে 23 দিন হয়েছে গা রোপণ। চারার বয়স সেম, কিন্তু এটা রোপণ হয়েছে 23 দিন। এখানে একটু সমস্যা ছিল আমাদের, এই যে এই ফ্লটটা থেকে এই ফ্লটটা একটু নিচে থাকার কারণে এটা টিলারিংটা একটু কম হয়েছে, আর বয়সও তো কম, 5 দিন ব্যবধান আছে। এটা পানি ছিল বেশি দেখে এটা টিলারিংটা একটু কম, কিন্তু এই যে 87 যেটা দেখেন কি পরিমাণ টিলারিং, মাঝে মাঝে কম আছে কিন্তু ম্যাক্সিমাম টিলারিংই দেখেন জমির একেবারে কি পরিমাণ টিলারিং হয়েছে। আসলে যান্ত্রিক কৃষিতে যান্ত্রিকরণ যেটা, যান্ত্রিক ব্যবহার কিন্তু কৃষকদের মানে লাভবানের জন্যই ব্যবহার হয়, কিন্তু আমাদের ব্যবহার করতে অনিচ্ছুক। বিশেষ করে রাইস ট্রান্সপ্লান্টারটা আমাদের একেবারে অনিচ্ছুক। ছোট চারা রোপণ করা হয়, কেমনি কি কি আসে বিষয়, মানে এটা একটা আমাদের প্যারা থাকে। আসলে কৃষকদের মনে একটা মানে ভয় থাকবেই, কারণ আমরা যে ফসল উৎপাদন করি এই ফসল দিয়ে আমাদের সারা সিজন বা সারা বছর চলা লাগে, যেহেতু আমাদের আদার্স কোনো সোর্স নাই ইনকামের, সেক্ষেত্রে একটা ভয় থাকে যে যদি লাগাই ফলনটা না হয়, এটা হচ্ছে গিয়ে আমাদের প্রধান মানে ভয়, কারণ আমরা হাতে লাগাই অভ্যস্ত। কিন্তু একজন ব্যক্তি যদি রাইস ট্রান্সপ্লান্টার ব্যবহার করে, যেমন আমার এলাকায় ফ্লটে অনেকে চাষি আছে যারা মানে ফলনে দেখে তারা নিজেই রাইস ট্রান্সপ্লান্টারের চারা উৎপাদন করে নিজে আমার মাধ্যমে তারা রোপণ করতেছে, Swapnonir Agro BD-র মাধ্যমে রোপণ করতেছে। এরকম বিভিন্ন চাষি আছে এবং বিভিন্ন জায়গা থেকে বলে, কিন্তু মেশিনের পরিবহন খরচটা অনেক হয়ে যায়, সেই কারণে পরিবহন করতে কষ্টকর, কস্টিংটা বেশি হয়ে যাওয়ার কারণে পরিবহন করে তাদেরটা সম্ভব হয় না। আবার যদি কোথাও 5 একর 6 একর 10 একর করে হয় তাহলে সম্ভব হয়, কিন্তু একটি ওয়াকিং ডে মেশিনের দাম কিন্তু একেবারে বেশি না। যদি আমাদের উপজেলাতে বা ইউনিয়ন ভিত্তিক যদি একটা করে উদ্যোক্তা তৈরি হয়, যদি সে সিজনে 50 একর জমি রোপণ করতে পারে, 1-2 সিজনের ভিতরে ইনশাল্লাহ সে টাকা তুলে ফেলতে পারে। আসলে এটার ফলন কিন্তু অনেক, রাইস ট্রান্সপ্লান্টের রোপণের জমির কিন্তু ফলন অনেক বাড়ে, এটা আমরা পরীক্ষিত, এবং সারের পরিমাণটাও কম লাগে। কিন্তু আমরা যতই মুখে বলি কেউ বিশ্বাস করতে চায় না, অনেক জায়গায় বলি চাষিদেরকে, কেউ বিশ্বাস করতে চায় না। সেক্ষেত্রে সবার কাছে অনুরোধ থাকবো, আপনারা নিজেরা ফিল্ডগুলো ভিজিট করেন, আমার এখানে আসেন, দেখে যান যে কন্ডিশন কীরকম, আমি কি সবগুলাই কি সত্য বলি না মিথ্যা বলি। কারণ বিশ্বাস একটা বিষয় থাকা অবশ্যই দরকার, নিজের চোখের বিশ্বাসটা অন্যরকম। আমি বললাম যে এটাই 100%, এটা কোনো কথা না। নিজের চোখে এসে দেখেন, আমার ফার্মে আসেন, যে যে জায়গাগুলো আমরা রোপণ করি ওই ফিল্ডগুলো দেখেন, দেখে নিজের চোখে দেখেন যে ফলনের তারতম্য। যে ওই পাশ থেকে ওই পাশে জমিটা একটু ঢালু, তো এই পাশেটা একটু উঁচু, এই পাশে টিলারিংয়ের সংখ্যা আরও বেশি। মানে প্রত্যেকটা গুছা এখনই প্রায় 30টা 40টা করে টিলারিং রয়েছে। তাহলে সবাইকে যান্ত্রিক ব্যবহার করার জন্য অনুরোধ রেখে আজকের মতো এই পর্যন্তই। সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।